আরেকটি বিষয় লক্ষণীয়, হালাল উপার্জন। প্রতিটি মুসলমানের জন্য হালাল উপার্জন নফল, ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে দুইটা আদেশ করেছেন। ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। আল্লাহ পাক বলেন, হে আমার রাসূলগণ শুনে রাখো, কুলু মিনাত তাইয়্যিবাত, পবিত্র খাবার খাবেন, হালাল খাদ্য গ্রহণ করবেন, ওয়া'মালু সালিহা, আর নেক আমল করবেন। আল্লাহর পক্ষ থেকে সব পয়গম্বরের প্রতি দুইটা নির্দেশনা আল্লাহ পাক এই আয়াতে বললেন। এক নম্বরে আল্লাহ বললেন হালাল খাদ্য গ্রহণ করার জন্য, দুই নম্বরে আল্লাহ পাক বললেন ওয়ামালু সালিহা, নেক আমল করার জন্য। এরপরে আল্লাহ পাক একটা হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, ইন্নী বিমা তা'মালুনা আলিম। কারণ নবীগণ শুনে রাখুন, আমি আপনারা যা আমল করেন, ভালো করেন চাই মন্দ করেন, নেক আমল করেন আর বদ আমল করেন, জায়েজ করেন বা না জায়েজ কোনো কাজ করেন, আল্লাহ বলেন ইন্নী বিমা তা'মালুনা আলিম, আমি আপনাদের আমল সম্পর্কে অবগত, আমি জানি আপনি কখন কি আমল করেন, কে কোন আমল করে, আমার চক্ষু ফাঁকি দেওয়ার মতো সাধ্য কারো নাই। আল্লাহর চক্ষু কেউ ফাঁকি দিতে পারে না। আল্লাহ পাক হুঁশিয়ারি উচ্চারণ করে বললেন, আমি শুধু বলে দিয়েছি এতটুকু না, আমি এটার মনিটরিং করব, আমি এটা দেখব কে হালাল খায় আর কে নেক আমল করে। এটাই বুঝাবার জন্য আল্লাহ পাক বললেন আমি কিন্তু জানি, কাজেই শুধু বলে দিলাম, আপনি আমাকে গোজামিল দিয়ে বুঝায় দিবেন, যেন তেন করে আমাকে বুঝায় দিবেন এমন কিন্তু সুযোগ নাই। আল্লাহর তরফ থেকে প্রতি মুহূর্তে আমাকে আপনাকে আমার আপনার সকলের সব কাজগুলো পর্যবেক্ষণ করা হয়, কাজেই ফাঁকি দেওয়ার তো কোনো সুযোগ নাই ভাই। আমি দিনের আলোতে কোনো কিছু করলে, আমি রাতের অন্ধকারে কোনো কিছু করলে, আমি লোক সম্মুখে কোনো কিছু করলে, মানুষের আড়ালে গিয়ে কোনো কিছু করলে, যখন যা করি সদরে করি গোপনে করি, দিনের আলোয় রাতের অন্ধকারে যখন যা কিছু করি, আল্লাহ পাক সব কিছু জানেন। ইয়ালামুস সিররা ওয়া আখফা, গোপন যেটা সেটাও তিনি জানেন, অতি গোপন যেটা সেটাও তিনি জানেন। কাজেই কোনো অবস্থাতেই আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। আল্লাহ পাক নবী রাসূলদেরকে হুঁশিয়ার করে বললেন, এমনকি ইমানদারদেরকে লক্ষ্য করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ পাক শুধু যে নবীদেরকে বলেছেন তা নয়, আল্লাহ পাক ইমানদারদেরকেও আলাদা করে আদেশ দিয়েছেন। আল্লাহ বলেন, ও ইমানদারেরা, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে যা রিজিক দিয়েছি এর মধ্য থেকে বাছাই করে যেটা হালাল সেটাই তোমরা খাও, হালাল খাও। হালাল রিজিক খাওয়ার আদেশ প্রতিটি ব্যক্তির প্রতি আলাদাভাবে রয়েছে। নবী রাসূলদেরকে স্পষ্টভাবে দিয়েছেন।
কারণ তাদের বিষয়টা আরো বেশি গুরুত্বপূর্ণ। তারা মুক্তাদা, অনুসৃত, তাদেরকে মানুষ অনুসরণ করবে। একসাথে বললেও বলা যেত, কিন্তু আল্লাহ পাক তাদের বিষয়টাকে আলাদা করে আলাদা গুরুত্ব বুঝাইলেন, কারণ তাদের বিষয়টা আরেকটু বেশি গুরুত্বপূর্ণ। কারণ তারা তো মানুষের মুক্তাদা, অনুসৃত ব্যক্তি, তাদেরকে মানুষ অনুসরণ করে, তাদের কাছে মানুষ যায়, তাদের আরো বেশি সতর্ক হতে হবে, তাদেরকে আরো বেশি সাবধান হতে হবে। এই জন্য ওনাদের ব্যাপারে আলাদা আয়াত নাজিল করে তাদেরকে আদেশ করেছেন, আর ইমানদারদেরকেও আলাদা করে আদেশ করেছেন। বোঝা গেল কেউ এই আদেশের আওতার বাইরে নয়, সকলের প্রতি সমানভাবে আদেশটি প্রযোজ্য। হালাল খেতে হবে, তাহলে আমি নিজেও হালাল খেতে হবে, অন্যকেও হালালই খাওয়াতে হবে। যদি জানা যায় কারো উপার্জন সম্পূর্ণ হারাম, তাহলে তার দাওয়াত, তার হাদিয়া গ্রহণ করাও হারাম। যদি হালাল হারাম মিশ্রিত থাকে, সেই ক্ষেত্রে যদি জানা যায় হারাম থেকে দিয়েছে তাহলেও হারাম, আর যদি হালাল থেকে করেছে বোঝা যায় তাহলে হালাল। আর বোঝা যাচ্ছে না তবে অধিকাংশ হালাল উপার্জন, তাহলে গ্রহণ করা জায়েজ, তবে এড়িয়ে চলা ভালো। কারণ যেহেতু মিশ্রিত, সন্দেহ আছে, হারাম থেকেও তো হতে পারে, হালাল হারাম মিশ্রিত, যদিও বেশিরভাগ তার হালাল, গ্রহণ করা যদিও বৈধ হয়ে যাবে, যেহেতু আমি জানছি না কোন অংশ থেকে দিয়েছে, এই ক্ষেত্রে জায়েজ হলেও আমার জন্য এড়িয়ে চলা উত্তম, কারণ এখানে সন্দেহ তো রয়েই গেছে, হারাম থেকেও তো হতে পারে। কেন এই গুরুত্ব? সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম। বাইহাকি শুআবুল ঈমানের মধ্যে 5759 নম্বর বর্ণনা, সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, আল্লাহ নবী ইরশাদ করেছেন, ওই দেহটা জান্নাতে যাবে না যেই দেহটাকে হারাম খাদ্য দিয়ে তৈরি করা হয়েছে, যেই দেহটা হারাম খাদ্য দিয়ে তৈরি, ওই দেহটা জান্নাতে প্রবেশ করবে না, ওটা জান্নাতে যাবে না। কোন কোন বর্ণনা আছে যে শরীরের গোশত রক্তগুলো হারাম থেকে তৈরি, ওই শরীরটা জাহান্নামের উপযুক্ত। একই ভাবার্থ, দুটোটার সার কথা একই। এখানে বলছে জান্নাতে যাবে না, ওখানে বলেছে জাহান্নামের উপযুক্ত। তার মানে যাবে কোথায়? রাস্তা তো দুইটাই, হয় জান্নাত না হয় জাহান্নাম। জান্নাতে না গেলে সেটা জাহান্নামেই যেতে হবে, আর তৃতীয় কোনো রাস্তা তো নাই, এই দুইয়ের বাইরে কোনো আর পন্থাও নাই।